আসসালামু আলাইকুম! Digital Dadu ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো যে কেউ যদি মেসেজ দিয়ে রিমুভ করে ফেলে, হোক সেটা আপনি সিন করার আগে বা পরে, রিমুভ করে ফেলা মেসেজটা দেখতে পারবেন। তার আগে আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করে সেটিং করে রাখতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর ওপেন করবেন। তারপর নোটিফিকেশন হিস্ট্রি লিখে সার্চ করবেন। তারপর এই অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটি ওপেন করবেন। চারবার বামে স্লাইড করবেন। তারপর এনেবল পারমিশনে ক্লিক করে সেটিং থেকে এই অ্যাপের পারমিশন অন করে দিবেন। তারপর ব্যাকে এসে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর নোটিফিকেশন পারমিশন অ্যালাউ করে দিবেন। কাজ হয়ে গেল। এখন আপনাকে যে কেউ যে কোনো অ্যাপের ভেতর মেসেজ দিয়ে রিমুভ করে ফেলার পরেও তা দেখতে পারবেন। উনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রিমুভ করে ফেলল, নো প্রবলেম। দেখুন আমি কিভাবে রিমুভ করা মেসেজটা দেখি। আবার ওই অ্যাপটি ওপেন করবেন, অ্যাডভান্সড হিস্ট্রিতে ক্লিক করবেন। এই দেখেন, রিমুভ করে ফেলা সেই মেসেজ এখানে দেখা যাচ্ছে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে মতামত জানাবেন আর কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।